আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো khaja recipe অথবা গজা, যে যাই বলেন না কেন ব্যাপার কিন্তু একই, এক এক দেশের ভাষা হলো এক এক রকমের। আশা করছি আমার আজকের গজা রেসিপি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর আজকের সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। আর আজকের রেসিপি কিন্তু একদম সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারবেন একদম দোকানের মতো গজা রেসিপি। তো গজা রেসিপি বানানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা, তারপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরা, আর হলো 1 টিস্পুন দিয়ে দিচ্ছি লবণ, আর সামান্য একটু রান্নার সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ভালো করে এরকম ঘষে ঘষে মেখে নিতে হবে যাতে সব কিছু এক জায়গায় দলা পেকে না থাকে তার জন্য। আর তেল দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। তবে আপনারা আটার বদলে কিন্তু ময়দাটাকেও ব্যবহার করতে পারবেন। তারপর আমার খুব সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে পানি। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। খুব বেশি সফট না, মানে একটু শক্ত টাইপের করে নিব। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমার একটু ঠান্ডা লেগে গেছে, এজন্য আর কি গলার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে আমি জানি না, আশা করছি ভুল ত্রুটি মাফ করে দিবেন। তো আমি অল্প অল্প পানি দিয়ে দেখুন খুব সুন্দর করে কিন্তু একটু চেপে চেপে আর কি আটাটাকে কিন্তু মেখে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম মেখে নেবেন। আর বাড়িতে এভাবে বানিয়ে খেলে কিন্তু দোকানের থেকেও কিন্তু খুবই মজার হয়। অবশ্যই আপনারা যারা এখনো ট্রাই করেননি অবশ্যই একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আটাটাকে খুব ভালো করে আর কি আটার ডো তৈরি করে নিয়েছি অল্প অল্প পানি দিয়ে। আর আমার আটার ডোটা ঠিক এরকম হয়েছে, একদম শক্ত, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি এখান থেকে দুটো লেচি কেটে নিচ্ছি, একদম সমানভাবে দুটো লেচি করে আমি একটা লেচি আমি রুটি বানানো পিঠের উপর নিয়ে নিলাম। নিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে একটু গোল করে তারপরে আর কি অল্প আটা দিয়ে আর কি রুটিটা বেলে নিতে হবে। আর রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, রুটিটা কিন্তু মোটা টাইপের করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মোটা করতে হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি ছুরির সাহায্যে এটাকে কেটে নিব, মানে রুটিটাকে ভাগ করে নিব। আমি 3টা ভাগ করে নিচ্ছি একদম সমানভাবে। আর অতিরিক্ত যদি থেকে যায় তাহলে সেটা বাদ দিতে পারেন, আবার বাদ দিয়ে আবার ফেলে দিয়েন না, তেলের মধ্যে ভেজে খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি একটা ভাগ আমি কেটে দেখাচ্ছি ছুরির সাহায্যে। আমার একটু মোটা চিকন এরকম হয়ে গেছিলো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, আপনাদেরও কিন্তু এরকম মোটা বা চিকন হতেই পারে। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সব গজাগুলো কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি চলে এসেছি চুলায়। চুলায় আমি আগে থেকে কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করতে দিয়েছিলাম। আর আশেপাশে যে ছোট বা বাড়তি অংশ ছিল সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় আগেই ভেজে নিয়েছি, এই জন্য তেলটা কিন্তু বেশ ভালোই গরম রয়েছে। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো যে গজাগুলো রয়েছে সেই গজাগুলো আমি এখানে দিয়ে অনবরত নেড়ে চেড়ে তারপরে ভেজে নিচ্ছি। আর একটা জিনিস এখানে কিন্তু অবশ্যই মনে রাখবেন যে চুলার আঁচটা কিন্তু খুব বেশি হাই ফ্লেমেও রাখবেন না, আবার খুব বেশি লো ফ্লেমেও রাখবেন না। লো থেকে একটু বেশি করে তারপরে রাখবেন। আর অনবরত কিন্তু নাড়তে হবে। উপর থেকে যদি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু ভিতরে হবে না, সেদিকে আপনারা কিন্তু একটু লক্ষ্য রাখবেন, একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমি এরকম কালার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা কালার এসেছে, মাশাআল্লাহ। আমার দেখে তো মানে অসম্ভব, মানে কি আর বলবো, লোভ লেগে যাচ্ছে আর কি। আমি যতই যাই বলি না কেন তাতেই কিন্তু কম হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু এরকম কালার করে ভেজে নিয়েছি। আর আমি একে একে সমস্ত গজাগুলো কিন্তু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার সমস্ত গজাগুলো ভাজা হয়ে গেলে আমি আরেকটা পাত্রে দিয়ে দিব 1 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপেরও একটু কম পানি। এখন এগুলো দিয়ে একটু জাল করে নিতে হবে। যখন দেখবেন যে বলক চলে এসে, যখন চিনির শিরাটা তৈরি হয়েছে, অর্থাৎ চিনির শিরাটা এরকমভাবে করতে হবে যাতে চিটচিটে ভাব চলে আসে, এরকমভাবে কিন্তু চিনির শিরাটা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বলক চলে এসেছে আর কতটা চিটচিটে ভাব হয়েছে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আমি একটু কম জাল করে নিয়েছিলাম চিনির শিরাটা, তবে আপনারা চাইলে আরও কিন্তু বেশি করেও কিন্তু জাল করে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমি একটু কম জাল করেছিলাম, তো যাই হোক কোনো সমস্যা নেই। আমি এভাবে দিয়ে একটু মানে 2 মিনিট মতো লেগেছিল। আর আপনারা যদি চিনি শিরাটা আগেই যদি আর একটু বেশি করে জাল করে নেন তাহলে হয়তো কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু চিনি শিরার মধ্যে গজাটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে নিয়েছি আর এরকম হয়েছে। যখন দেখবেন যে চিনি শিরাটা আর কি জমাট বেঁধে যাচ্ছে তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নিয়েছি আর আমার গজাগুলো কিন্তু এরকম হয়েছে, একদম দোকানের মতো লুক এসেছে। আর বাড়িতে ট্রাই করবেন অবশ্যই, দোকানের থেকেও কিন্তু মানে অসম্ভব মজার হয়েছিল খেতে, মানে যাই বলি না কেন তাতেই কিন্তু কম হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর দেখতেই পাচ্ছেন আমি একটা গজা ভেঙেও দেখালাম যে কতটা লেয়ার যুক্ত হয়েছে, ভিতরে কিন্তু লেয়ার করেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আসলে কতটা পারফেক্ট একটা গজার রেসিপি তৈরি হয়েছে, মানে গজা তৈরি হয়েছে আর কি। তো ফাইনালি এতটুকুই ছিল আমার আজকের সহজ রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে যাবেন। মূলত আজকের রেসিপি এতটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।